তরফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে মুখতাসারুল কুদুরী কিতাবটি আরবি টু উর্দু ও বাংলা ভাষায় পরবর্তী পাঠ ওমান লাম ইয়াজিদ সাওবান এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং বিশেষ করে এই দরসগুলো আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান লাম ইয়াজিদ সাওবান, ওয়ামান লাম ইয়াজিদ সাওবান, और जो শখস কাপড়া না পায়ে, এবং যে ব্যক্তি কাপড় পাবে না, সল্লা উরিয়ানান কাঈদান, তু নামাজ পড়ে, সল্লা তু নামাজ পড়ে, তখন নামাজ পড়বে উরিয়ানান নঙ্গা, উরিয়ানান কাঈদান নঙ্গা বৈঠকর, অর্থাৎ উলঙ্গ অবস্থায় বসে নামাজ আদায় করবে। তাহলে যে ব্যক্তি কাপড় পায় না ওই ব্যক্তি উলঙ্গ অবস্থায় বসে সল্লা কি করবে? নামাজ পড়বে। ইউমি বির-রুকুই, ইউমি বির-রুকুই ওয়াস সুজুদি, অর্থাৎ রুকু সেজদা আপনার ইশারায় করবে। অর্থাৎ চোখের ইশারায় রুকু সেজদা করবে। ইশারা সে করে রুকু আর সেজদা, অর্থাৎ ইশারার মাধ্যমে রুকু সেজদা করবে। এরপর ফাইন সাল্লা কাইমান, ফের আগর নঙ্গে ने काड़े होकर नमाज पढ़ी, ফাইন সাল্লা কাইমান আজজাহু, অতঃপর যদি ওই উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে নামাজ আদায় করে, আজজাহু তো উসকো কাফি হ্যায়, তো উসকো কাফি হ্যায়, তখন সেটা কি যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ নামাজ আদায় হয়ে যাবে। ওয়াল আউয়ালু আফদালু और পহলে সুরত আফজল হ্যায়, এবং প্রথম পদ্ধতিটা হচ্ছে উত্তম, অর্থাৎ উলঙ্গ অবস্থায় আপনার কায়িদান বসে পড়বে, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম সুরত। তাহলে প্রথম সুরত উলঙ্গ অবস্থায় যদি কাপড় না থাকে তাহলে উলঙ্গ অবস্থায় বসে বসে নামাজ পড়া, এটা হচ্ছে কি উত্তম। আর দাঁড়িয়েও চাইলে কি পড়তে পারবে, সেটা বসে পড়ার চাইতে কি অনুত্তম। আচ্ছা, তাশরিহ আমরা ব্যাখ্যা দেখি। আগর কেসি কে পাস কাপড়া মৌজুদ না হো, যদি কারো নিকট কাপড় উপস্থিত না থাকে, না পাক, এবং যদি পবিত্রও না হয়, হ্যাঁ, और না না পাক তো ये শখস বৈঠকর নঙ্গে নামাজ পড়ে, যদি কোনো ব্যক্তির নিকট আপনার কাপড় যদি উপস্থিত না থাকে, হ্যাঁ, এবং যদি কাপড় যদি না পাক থাকে, এবং যদি और না না পাক তো ये শখস বৈঠকর নঙ্গে নামাজ পড়ে, তখন এইরকম ব্যক্তি বসে উলঙ্গ অবস্থায় কি নামাজ পড়বে। আবার রুকু ওয়া সাজদে কা ইশারা করে, এবং রুকু সাজদা ইশারা দ্বারাতে পড়বে আর কি। দলিল, ইন্না আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাকিবু ফিস সাফিনাতি ফানকাসারাত বিহিম ফাখরাজু মিনাল বাহরি উরাতান ফাসাল্লু কুউদান বিল ইমাই। ইমা শব্দের অর্থ ইশারা, অর্থাৎ এই হাদিসের অর্থ হচ্ছে ইয়ানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা এক কশতি মে সওয়ার হুয়ে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা কশতি মে সওয়ার হুই, অর্থাৎ নৌকায় কি আরোহণ করলো, ফিস সাফিনাতি নৌকা, হ্যাঁ, ফান কাসারাত বিহিম ফের কশতি টুট গই, ফান কাসারাত অতঃপর ফের কশতি টুট গই, অতঃপর নৌকা কি ভেঙে গেল। ফের ও হজরত দরিয়া সে নঙ্গে নিকলে, তখন ওই সাহাবায়ে কেরাম উলঙ্গ অবস্থায় ওই নদী থেকে কি বের হলো। আর ইশারা সে বৈঠকর নামাজ পড়ে হি, আচ্ছা, ফাখরাজু মিনাল বাহারি উরাতান, অতঃপর ওই নদী থেকে উলঙ্গ অবস্থায় কি বের হলো। ফাসল্লু কুউদান বিল ইমাই আর ইশারা সে বৈঠকর নামাজ পড়হি, এবং ইশারার দ্বারা বসে কি নামাজ পড়ল।
আর আগর নঙ্গে নে কাড়ে হুকর নামাজ পড়হি, এবং যদি উলঙ্গ ব্যক্তি উলঙ্গ অবস্থায় যদি কি দাঁড়িয়ে নামাজ পড়ে, তো ইয়ে ভি জায়েজ है, তখন এটাও জায়েজ হবে। কিউকে কেননা बैठकर नमाज पढ़ने में औरत गलीद का सतर है और काड़े होकर नमाज पढ़ने में रुकू सजदा कियाम अदा हो जाएगी, लेकिन बैठकर नमाज पढ़ना अफजल है, কিন্তু বসে নামাজ পড়া কি উত্তম। কিউকে কেননা সতর আওরত কি ফরজিয়ত জিয়াদা মুআক্কাদ है, কেননা মহিলার সতর ফরজিয়তের দিক দিয়ে বেশি কি গুরুত্বপূর্ণ তাকিদ। রুকু और সুজুদ কি ফরজিয়ত কি বনিসবত, রুকু এবং সেজদার ফরজিয়তের তুলনায় আপনার মহিলার সতরের ফরজিয়ত কি অনেক বেশি। আচ্ছা, ওয়ান উইল সলাতি, আবার নিয়ত করে উস নামাজ কি, এবং ওই নামাজের নিয়ত করবে আল্লাতি ইয়াদখুলু ফিহা বিনিয়াতিন জিসকো পড়না চাহতা হ্যায়, হ্যাঁ ऐसे নিয়ত কে সাথ, যে নামাজ পড়তে চায় এরকম নিয়তের দ্বারাতে। লা ইয়াফসিলু বাইনাহা ওয়া বাইনাত তাহরিমাতি, না ফসল করে অর্থাৎ পৃথক করবে না উস নিয়ত আর তাহরিমা কে দরমিয়ান, ওই নিয়ত এবং তাকবীরে তাহরিমার মধ্যবর্তীতে কেসি কাম সে বিআমালিন, কোনো কাজ দ্বারাতে তাকবীর এবং নিয়তের মাঝখানে কোনো পৃথকতা কি করবে না, সৃষ্টি করবে না। তাশরিহ, ইস ইবারত মে নামাজ কি চৌথি শর্ত কা বয়ান है, এই ইবারতের মধ্যে নামাজের চতুর্থ শর্তের আলোচনা। এরাদায়ে খাস কা নাম নিয়ত है, অর্থাৎ এরাদা, বিশেষ করে এরাদা করার নাম হচ্ছে নিয়ত। और वो আল্লাহ কে ওয়াস্তে নামাজ কা এরাদা है, আর সেটা আল্লাহ তাআলার জন্য নামাজের ইচ্ছা। নিয়ত কি শর্ত ইয়ে है, নিয়তের শর্ত হচ্ছে এই कि আপনি দিল কে সাথ জানে, যে অন্তর দ্বারা জানবে বা মনে করবে কে কোন সি নামাজ পড় রহা है, যে কোন নামাজ পড়তেছে। যেমন সাধারণত মনে করেন মানুষ বাড়ি থেকে বের হয়ে আসে, হ্যাঁ, জোহরের নামাজ, আসরের নামাজ, যে কোনো নামাজের জন্য আসে, তখন কিন্তু এটা মনে মনে থাকে যে আমি জোহরের নামাজ পড়ার জন্য যাচ্ছি। এটা মুখে বলা জরুরি আবশ্যক নয়। বাকি নিয়ত করা কি এটা ফরজ, এটা মনে মনে হইলেও চলবে। जिस নামাজ কো পড়না চাহতা है, যে নামাজ পড়তে চায় उसकी নিয়ত করে, উহার নিয়ত করবে। और তাহরিমা के দরমিয়ান কোই মুনাফি সালাত আমল না পায়া যায়, আর এবং তাহরিমার মধ্যবর্তীতে কোনো মুনাফি সালাতে আমল না পায়া যায়, অর্থাৎ অন্য কোনো কাজ যেন না হয়। अगर নিয়ত কে বাদ খানে পিনে, যদি নিয়তের পর খাওয়া দাওয়া, अगर নিয়ত কে বাদ খানে পিনে ইয়া বাতু মে লাগ গয়া, যদি নিয়ত করার পর খাওয়া দাওয়া, পান করা অথবা কথাবার্তার মধ্যে যদি লেগে যায়, ফির তাকবীর তাহরিমা কহ কর নামাজ শুরু কর দি, অতঃপর তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করে দেয়, তো ये নিয়ত মুতাবর না হোগি, তখন এই নিয়ত গ্রহণযোগ্য হবে না, কারণ নিয়ত এবং তাকবীরের মাঝখানে তার কোনো একটা কাজ হয়ে গেছে, ভাত খাওয়া, কথাবার্তা বলা, এরকম কাজ করা যাবে না। তাহলে আবার পুনরায় কি নিয়ত করতে হবে। ওয়াস্তাকবিলুল কিবলাতা, আওর কিবলা কি তরফ মুখ করে, ওয়াস্তাকবিলুল কিবলাতা আওর কিবলা কি তরফ মুখ করে, এবং কিবলার দিকে কি মুখ ফিরাবে। ইল্লা আইয়াকুনা খাইফান, মগর ইয়ে কে, ইল্লা আইয়াকুনা খাইফান, মগর ইয়ে কে উসকো ডর হো, যদি তার ভয় হয়, ইল্লা আইয়াকুনা খাইফান, মগর ইয়ে কে যদি উসকো ডর হো, তার যদি কি ভয় হয়, অর্থাৎ নামাজি ব্যক্তি, হ্যাঁ, ফায়ুসল্লি ইলা আইয়ি জিহাতিন কদারা, তু নামাজ পড়লে, ফায়ুসল্লি তু নামাজ পড়লে তখন নামাজ পড়ে নিবে, ইলা আইয়ি জিহাতিন কদারা, জিস তরফ, ইলা আইয়ি জিহাতিন জিস তরফ, অর্থাৎ যেদিকে ইচ্ছা, হ্যাঁ, কদারা কাদের হয় অর্থাৎ সক্ষম হয়। যদি নামাজ ব্যক্তির ভয় হয় তাহলে সে নামাজ পড়ে নিবে যেদিকে ইচ্ছা, নামাজ পড়তে কি সক্ষম হয়, ঠিক আছে। আচ্ছা, ফাইনিশ তাহায়াত, হ্যাঁ, ফাইনিশ তাহবাহাত, ফাইনিশ তাবাহাত আলাইহিল কিবলাতু, ফাইনিশ তাবাহাত আলাইহিল কিবলাতু, চুনাঞ্চে আগর মুশাতাব্বা হো যায়, যদি কি মুশাবাহা লেগে যায় যে কেবলা কোন দিকে, উস পর কেবলা, যদি ওই নামাজি ব্যক্তির উপর যদি কেবলা কোন দিকে এটা যদি তার সন্দেহ হয়, হ্যাঁ, মুসাব্বা লেগে যায়, ওয়ালাইসা বিহাজরাতিহি মাইয়াসআলুহু আনহা, আর না হো উস জায়গা কোই, যদি ওই জায়গার মধ্যে কেহ না থাকে, ওয়ালাইসা বিহাজরাতিহি, যদি ওই জায়গায় যেখানে নামাজ পড়তেছে, হ্যাঁ, যেখানে নামাজ পড়বে ওইখানে যদি কোনো ব্যক্তি উপস্থিত না থাকে, মাইয়াসআলুহু আনহা, সে মালুম কর সকে, যার দ্বারাতে কি জানতে পারবে, কেবলা কি সমিত, অর্থাৎ কেবলা কোন দিকে, এটা জানার জন্য যদি সেখানে কোনো মানুষ উপস্থিত না থাকে। ইজতাহাদা ওয়া সাল্লা, তু গৌর ওয়া ফিকির করলে, ইজতাহাদা তু গৌর ওয়া ফিকির করলে, তখন চিন্তা ফিকির করে নিবে। হ্যাঁ, ওয়াসাল্লা, ইজতাহাদা ওয়াসাল্লা, তু গৌর ওয়া ফিকির করলে আপনি দিল মে, তখন অন্তরে অন্তরে কি চিন্তা ফিকির করে নিবে, আবার নামাজ পড়লে এবং নামাজ পড়ে নিবে, ওয়াসাল্লা আবার নামাজ পড়লে এবং নামাজ পড়ে নিবে। ফাইন আলিমা আন্নাহু আখতাআ বাদা মা সাল্লাহ, সেখানে বলছে আবার নামাজ পড়লে, আচ্ছা ফের আগর মালুম হো, ফের আগর ফাইন আলিমা, ফের আগর মালুম হো, অতঃপর যদি জানতে পারে যে আন্নাহু আখতাআ বাদা মা সাল্লাহ, কে উসনে গলতি কি হ্যায়, যে সে ভুল করেছে, কেবলা যেদিকে মনে করে পড়েছিল নামাজ কিন্তু কেবলা ওইদিকে নয়, এই ভুল করে সে কি পড়ে নিল নামাজ। পড়নে কে বাদ, বাদা মা সাল্লাহ, অর্থাৎ নামাজ পড়নে কে বাদ, নামাজ পড়ার পর, তো উস পর ইআদা নেহি হ্যায়, ফালা ইআদাতা আলাইহি, তখন সে আর ওই নামাজটা কি করবে না, পুনরায় পড়তে হবে না, ওই ব্যক্তি আর পুনরায় কি নামাজ পড়তে হবে না। ওয়া ইন আলিমা যালিকা, और अगर मालूम हो जाए गलती नमाज ही में, ওয়া ইন আলিমা যালিকা ওয়া হুয়া ফিস সলাতি, সে নামাজরত অবস্থায় যদি কি সে কেবলা, যেই কেবলার দিকে যেদিকে ফিরে সে নামাজ পড়ছে, এটা যদি নামাজরত অবস্থায় সে জানতে পারে, ইস্তাদারা ইলাল কিবলাতি, ইস্তাদারা ইলাল কিবলাতি, তো গুম হো যায়, ইস্তাদারা তো গুম হো যায় কিবলা কি তরফ, তখন কেবলার দিকে ফিরে যাবে। ওয়াবানা আলাইহা और বাকি নামাজ উসি পর পুরি করলে, এবং অবশিষ্ট নামাজ ওটার উপরে কি ওইভাবেই পূর্ণ করে নেবে। তাশরিহ, ইস ইবারত মে নামাজ কি পাঁচवी শর্ত কা বয়ান হ্যায়। এই ইবারত দ্বারাতে মুসান্নিফ আলাইহি রহমা ইমাম কুদুরী রাহিমাহুল্লাহ তিনি নামাজের 5 নাম্বার শর্ত কি করেছেন, বর্ণনা করেছেন। মাসআলা, নামাজ কি শর্তোं में से এক শর্ত ইস্তিকবাল কিবলা भी है। নামাজের শর্ত সমূহের মধ্য থেকে একটি শর্ত ইস্তিকবাল কিবলা, হ্যাঁ কিবলার দিকে ফিরা। ফরজ নামাজ হো ইয়া নফল, চাই সে নামাজটা ফরজ হোক অথবা নফল নামাজ হোক, সেজদায়ে তেলাওয়াত হো ইয়া নামাজ জানাজা, সেজদায়ে তেলাওয়াত হোক অথবা জানাজার নামাজ হোক, কিবলা রুখ হোনা ফরজ হ্যায়, কিবলার দিকে ফেরা আপনার ফরজ। अगर जान बूझ कर बिगैर किसी उज़र के किबला की सिमत छोड़कर दूसरी जानिब नमाज पढ़ी, তো কুফর হ্যায়। যদি জেনে শুনে, আগর জান বুঝ কর, যদি জেনে শুনে বিগয়রে কেসি উজরকে, কোনো উজর ব্যতীত জেনে শুনে যদি কেবলা কি সমিত ছুড় কর, অর্থাৎ কেবলার দিক ছেড়ে দুসরি জানেব নামাজ পড়হি, দ্বিতীয় অন্যদিকে যদি কোনো নামাজ পড়ে তো কুফর হ্যায়, তখন এটা হচ্ছে কি কুফুরি। 2 নাম্বার, আগর কোই শখস, যদি কোনো ব্যক্তি খৌফ কে ওয়াজা সে, ভয়ের কারণে ইস্তেকবাল কেবলা পর কুদরত না রাখতা হো, অর্থাৎ কেবলার দিকে ফিরতে যদি সক্ষম না হয়, হ্যাঁ, তো জিস তরফ কাদের হো, তাহলে যেদিকে ফিরতে সক্ষম হয় উস তরফ রুখ করকে নামাজ পড়লে, সেদিকে ফিরে নামাজ পড়ে নেবে। খৌফ জানি হো ইয়া মালি, খৌফটা এটা জানমালের জন্য হোক, দুশ্মন কা হো ইয়া দরিন্দু কা, শত্রুর হোক অথবা প্রাণীর হোক, জীবজন্তুর হোক, হ্যাঁ। 3 নাম্বার, আগর কিসি এসে জায়গা হ্যায়, যদি এরকম কোনো জায়গা হয় কে কেবলা মালুম নেই হোতা, যে কেবলা কোন দিকে এটা কি জানা নাই, কে কিস তরফ হ্যায়, যে কেবলা কোন দিকে, আর না ওয়াহা কোই এসা আদমি হ্যায়, আর না সেখানে এরকম কোনো মানুষ আছে, জিসসে পুছ সকে, যার কাছে কি জিজ্ঞাসা করবে, এরকম কোনো মানুষ নেই। তু আপনি দিল মে সোচে, তখন সে নিজ অন্তর দ্বারা সোচে অর্থাৎ চিন্তা ফিকির করবে, জিস তরফ উসকা দিল গাওয়াহি দে, যেদিকে তার অন্তর সাক্ষ্য দিবে, উসি তরফ নামাজ পড়লে, সেদিকেই নামাজ ফিরে নেবে, সেদিকে ফিরেই নামাজ পড়ে নেবে। আগর বিগয়রে গৌর ওয়া ফিকিরকে নামাজ পড়লি, যদি চিন্তা ফিকির করা ব্যতীত নামাজ পড়লি, নামাজ পড়ে নেয়, তো নামাজ না হোগি, তখন নামাজ হবে না। বলকে আগর বাদ মে মালুম হো যায়, যদি পরবর্তীতে জানতে পারে कि বিলকুল জানেব কেবলা হি পড়হি হ্যায়, যে একেবারে কেবলার নিকট, কেবলার দিকেই, প্রায় কেবলার দিকেই কি পড়েছে, তব্বি নামাজ নেই হোগি, তখনও কি নামাজ হবে না। তার মানে চিন্তা ফিকির করতে হবে। আগর কোই বাতলানে ওয়ালা না মিলা, যদি কেউ বলে দেনে ওয়ালা যে কাবা এইদিকে, কেবলা এইদিকে, আর দিল কি গাওয়াহি পর নামাজ পড়লি, এবং অন্তরে সাক্ষ্য দিচ্ছে না অন্যদিকে, এরকম অন্তরের স্বাক্ষর প্রতি লক্ষ্য করে যদি কি নামাজ পড়ে নেয়, ফের মালুম হুয়া, অতঃপর জানতে পারলো कि जिस তরফ নামাজ পড়ি হ্যায়, যেদিকে নামাজ পড়েছে, উস জানেব কেবলা নেই হ্যায়, সেদিকে কি কেবলা নয়, তো নামাজ দুবারা পড়না ওয়াজিব নেই হ্যায়, তখন নামাজ দ্বিতীয়বার পড়া কি ওয়াজিব নয়।
4 নাম্বার, খুব গৌর ওয়া ফিকির করকে নামাজ পড় রহা থা, খুব চিন্তা ফিকির করে নামাজ পড়ছিল। ফির নামাজ হি মে মালুম হো গয়া, অতঃপর নামাজ পড়া অবস্থায় জানতে পারলো কে কেবলা ইস তরফ নেহি হ্যায়, যে কেবলা এদিকে নয়, বলকে বরং দুসরি তরফ হ্যায়, বরং অন্যদিকে। তো নামাজ হি মে কেবলা কি তরফ ঘুম যায়, তখন নামাজের মধ্যেই কেবলার দিকে ঘুম যায় অর্থাৎ ফিরে যাবে। আব মালুম হো জানে কে বাদ, এখন জানার পর, আগর কেবলা কি জানেব না ফেরেগা, যদি জানার পর কেবলার দিকে যদি না ফিরে, হ্যাঁ, তো নামাজ না হোগি, তখন নামাজ হবে না। ইনশাল্লাহ পরবর্তীতে বাবু সিফাতি সলাতি, নামাজের গুণাগুণের অধ্যায়। আচ্ছা, এটা শেষ করে দেই। ये বাব নামাজ কি সিফত কে বয়ান মে হ্যায়, এই অধ্যায়টি নামাজের গুণাগুণের বর্ণনা। মা কবল সে মুনাসিবত, অর্থাৎ পূর্বের আলোচনার সাথে এই আলোচনার মিল। उससे कबल इमाम कुदूरी ने मुकद्दमात नमाज को बयान फरमाया है। ইহার পূর্বে ইমাম কুদুরী রহিমাহুল্লাহ এ নামাজের মুকদ্দমা বা শিরোনাম তিনি মুকদ্দমা কি করেছেন, বর্ণনা করেছেন। আব ইহা সে, এখন এখান থেকে আসল মকসুদ ইয়ানি নামাজ কো বয়ান ফরমা রহে হ্যায়, আর এখন থেকে আসল উদ্দেশ্য, নামাজের আসল উদ্দেশ্য বর্ণনা করছেন। সিফত কে লুগবি মানা খুবই, অর্থাৎ পছন্দনীয়, গুণাগুণ ভালো। সিফত সে মুরাদ, সিফত দ্বারাতে উদ্দেশ্য হচ্ছে নামাজ কি ও হাইয়ত হ্যাঁ, অর্থাৎ নামাজের ওই সৌন্দর্য जो उसके আরকান ওয়া আওয়ারিস সে হাসিল হো, যেটা তার রুকুন এবং অন্যান্য জিনিস, অন্যান্য কাজকর্মের দ্বারাতে আপনার অর্জন হয়। জেসে কিয়াম, যেমন দাঁড়ানো, কুউদ বসা, রুকু, সেজদা ওয়াগায়রা ইত্যাদি। ইনশাআল্লাহ পরবর্তীতে ফারাইজুস সালাতি সিত্তাতুন, অর্থাৎ নামাজের ফরজ হচ্ছে, নামাজকে ফরায়েজ চেয়ে নামাজের ফরজ হচ্ছে 6টি। ফারাইজুস সালাতি সিত্তাতুন, অর্থাৎ নামাজকে ফরায়েজ চেয়ে নামাজের ফরজ হচ্ছে 6টি। আত তাহরিমাতু তাকবীরে তাহরিমা, 2 নাম্বার ওয়াল কিবলাতু তাহরিমা কিয়াম, সরি ওয়াল কিয়ামু কিয়াম অর্থাৎ দাঁড়ানো, ওয়াল কিরাআতু, ওয়াল কিরাআতু কিরাআত, ওয়ার রুকুউ রুকু, তারপর ওয়াসুজুদু সাজদা, ওয়াল কা'দাতুল আখিরাতু মিকদারাত তাশাহুদি, মিকদারাত তাশাহুদি আর কু'দায়ে আখির অর্থাৎ শেষ বৈঠক, তাশাহুদ কি মিকদার অর্থাৎ তাশাহুদ পরিমাণ।
ওয়ামা জাদা আলা যালিকা ফাহুয়া সুন্নাতুন, ফাহুয়া সুন্নাতুন। নামাজ কে আখির মে জিতনি দের আত্তাহিয়াতু কহে, আচ্ছা এটা হচ্ছে नमाज के आखिर में जितनी देर अत्ताहियात पढ़ने में लगती है उतनी देर बैठना। তো এখানে বলছে দোনো সেজদে করনা, দুই উভয় সেজদা করা, রুকু সেজদা করা। হ্যাঁ, নামাজ কে আখির মে, নামাজের শেষে জিতনি দের আত্তাহিয়াত পড়নে মে লাগতি है, অর্থাৎ নামাজের শেষে আত্তাহিয়াতের মধ্যে যতটুক দেরি হয় উতনে দের বৈঠনা, অতটুকু পর্যন্ত কি বসা। তাকবীরে তাহরিমা কি ফরজিয়ত পর দলিল, हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने बिगैर तरक के उस पर हमेशगी फरमाई है। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিগয়রে তর্ক অর্থাৎ তরক করা ছাড়া উহার উপর সর্বদাই তিনি কি বলেছেন, এরশাদ করেছেন। আবার ইয়ে ফরজিয়ত কি দলিল है, এটা হচ্ছে ফরজিয়তের কি দলিল। দুসরা ফরায়েজ কিয়াম है, অর্থাৎ দাঁড়ানো যে ফরজ, अगर खड़े होने और सजदा करने पर कुदरत हासिल है, যদি দাঁড়িয়ে এবং দাঁড়ানোর এবং সেজদা করার যদি তা কুদরত অর্থাৎ শক্তি থাকে আর কি, তো নামাজ কাড়ে হুকর পড়না ফরজ है, তখন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দলিল ওয়াকুমু লিল্লাহি কানিতিন, কাড়ে হো, ওয়াকুমু কাড়ে হো দাঁড়াও, আল্লাহকে ওয়াস্তে, লিল্লাহি আল্লাহর জন্য। হ্যাঁ, বহালতে কানিতিন, বহালতে খামোশি অর্থাৎ চুপ হয়ে আর কি। তেসরা ফরজ কেরাত है, আল্লাহ কা ফরমান है। 3 নম্বর ফরজ হচ্ছে কেরাত। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআনি, পড়ো জিস কদর আসান হো কুরআন সে, অর্থাৎ পড়ো যতটুকু পরিমাণ সহজ হয় কুরআন থেকে। আসহ কৌল কে মোতাবেক, সহি কৌল অনুযায়ী ফরজে কেরাত এক আয়াত है, অর্থাৎ এক আয়াত দ্বারা থেকে ফরজিয়ত আদায় হয়ে যাবে। এটার আবার ইয়া আছে, এটার আলোচনা ইনশাআল্লাহ পরবর্তীতে হবে, দরস অনেক লম্বা হয়ে যাবে। 4 নাম্বার ফরজ রুকু এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।